নমস্কার আমার সকল প্রিয় দর্শকদের, সকল প্রিয় বন্ধুদের। তো আমি গিয়েছিলাম একদিন শ্রীরামপুর গঙ্গার ধারেই, দেখলাম এই রকমারি বাজারটা, বাজার বলবো না মেলা বলবো ঠিক করতে পারছি না। তো দেখো কত পাখির মানে সম্ভার পাখির, তো দেখে আমার খুব ভালো লাগলো। এই প্রথমবার একটা দেখলাম যে মেলার মতো একটা পাখি, নানা রকম কুকুর, মাছ, তো দেখাবো এক এক করে। তো এখানে আছে বদ্রি পাখি, সাদাগুলো ওদিকে, তারপর আছে লাভ বার্ড বিভিন্ন কালারের, আর এখানে আছে কুকুর। তো খুব ভালো লাগলো সত্যি। এখান থেকে যারা মানে বাড়িতে পোষ্য রাখে যাদের, তারা এখান থেকে সংগ্রহ করে। তো এই বাজারটা সম্ভবত আমি শ্রীরামপুরে গঙ্গার ধারে দেখেছিলাম। তো খুব সুন্দর দেখো, আমার খুব ভালো লাগছে। বিভিন্ন রকম বদ্রি পাখি, লাভ বার্ড, তারপরে আরও অনেক রকম পাখি। তো সব পাখির আমি পাখিদের আমি চিনি না, তো পাখিগুলোর সঙ্গে আমি পরিচিত হচ্ছিলাম। তো এখানে আছে ঝোটন পায়রা, সাদা ঝোটন পায়রা, কালো ঝোটন পায়রা, নিচের পাখিটা আমি নাম জানি না। তো সম্ভবত যারা লাভ বার্ড নেবে, অনেক রকম আছে লাভ বার্ড, তারপরে পেট, সমস্ত রকমের মানে পোষ্য কুকুর, মাছ আছে, মাছের বাজার, গিনিপিগ, খরগোশ, সমস্ত রকম আছে এখানে দেখলাম সংরক্ষণ। তো যারা এখানে আসতে চাও তো তাদের বলে দিচ্ছি, শ্রীরামপুর স্টেশন দিকে, মানে শ্রীরামপুর স্টেশনের ডাউন দিকে নেমে দশ টাকা টোটো ভাড়া, আর পেট মার্কেট বললেই সোজা নিয়ে চলে আসবে টোটো দাদারা। তো বিভিন্ন রকম এখানে মাছের কালেকশান, দেখো কত রঙিন মাছের কালেকশান, খুব ভালো লাগছে দেখতে। কি সুন্দর মাছগুলো কিলবিল কিলবিল করে খেলা করছে, আর বিভিন্ন রকমের মাছ, তো খুব ভালো লাগছিলো। এই যে এদিকে এই মাছগুলো যেন বেশি একটু দুরন্তপনা, তো অনেক বড় ছোট সব মাছেরই আমি ক্যাপচার করেছি ভিডিও। তো যাদের বাড়িতে যাদের বাড়িতে মানে মাছের চৌবাচ্চাটা, অ্যাকুরিয়ামটা একটু বড়, তারা অনেক মাছ সংগ্রহ করতে পারবে। আর আমার বাড়িতে তো নেই, পরে আমি সংরক্ষণ করব। আমি দেখে গেলাম, এই প্রথমবার এলাম এই মার্কেটটায়, সত্যি আমার খুব ভালো লাগলো, কত রকম কালেকশান। তো মাছের মাছটা সংগ্রহ করব, এটা আমার একটা মানে আমি একটা আশা রাখলাম, মাছটা আমি বাড়িতে রাখবো। খুব ভালো লাগছে এই যে মাছেদের নড়াচড়ন, খুব ভালো লাগছিলো দেখতে, বিভিন্ন রকমের মাছ। আর এই ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই বলে দিলাম, যারা আসতে চাও তো শ্রীরামপুর থেকে ডাউনের দিকে টোটো চেপে চলে আসবে pet market, Serampore pet market, ব্যাস নিয়ে চলে আসবে। তো এখানে নানা রকম মাছগুলো জ্যান্ত রাখার জন্য, মাছেদের সুস্থতার জন্য যা কিছু পাওয়া যায় এখানে আছে, দেখলাম মেলার মতো। তো এখানেই সমস্ত রকম সম্ভার আছে, অসুবিধা কিছু নেই। তারপরে আছে দেখলাম পাশে গাছেদের একটা বাজার। তো এখান থেকে নিলাম সমস্ত গাছের মধ্যে, এই গাছগুলোর মধ্যে সবথেকে অ্যাট্রাক্ট করছিল মানে আকর্ষণ করছিল ওই মানি প্ল্যান্ট বলে একটা গাছ আছে ওইটা, আর বাম্বু ট্রি। তো এখানে ওই কাকুটা মানে বলছিল যে গাছটার ব্যাপারে বর্ণনা দিচ্ছিল যে কী থেকে কী হবে, কীরকম কী, মানে সমস্ত কিছু গাছটার মানে গাছটার ব্যাপারে একটু ভালো সার্টিফিকেট দিচ্ছিলো আর কি। তো সত্যি কথা বলতে গাছেদের বাগানে গেলে, সরি বাজারে গেলে সেখানে দুটো গাছই খুব অ্যাটাক করে। আমার মনে হয় সমস্ত খদ্দেরকেই বোধহয় আমার মতো অ্যাটাক করে, ওই লাকি ট্রি, এই বাম্বু ট্রি আর হচ্ছে গিয়ে মানি প্ল্যান্ট। তো যাই হোক, ওইগুলি আকর্ষণ করছিল, জিজ্ঞাসা করলাম দামটা, তো সেই মতো জিজ্ঞাসা করে এলাম, পরে একদিন নিয়ে আসবো এটাই দেখে গেলাম, আশা রেখে গেলাম। আর সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে পুজো, অনেক খেতে হবে, ঘুরতে হবে, তো একদম মাথায় না রাখলেই নয়, সাবধানে অবশ্যই থাকতে হবে, না হলে কোনো কিছু সুস্থ হবে ঠিক হবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।